আজকে রাজশাহী কাটাখালী কবুতর হাটের শেষ সময়। পাপ্পু ভাইয়ের কাছে আজকেও কিছু ভালো ভালো কালেকশন আছে, দেখানো ট্রাই করছে,
ভাই রেফেল টেল আছে কেটা?
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নিচে নাই।
ওড়নে বাজে নিচে লাল সুন্দর।
লাল সুন্দরী, এই জোড়ার দাম কত ভাই?
চা দাম 1500 টাকা।
1500। দাম তো মনে হচ্ছে আগের মতনই আছে ভাই, দাম তো বাড়ছে না,
দাম আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
দাম সে আগের মতনই আছে।
এগুলো কালার ম্যাচিং তো খুব ডিফারেন্স হয়, পাওয়া তো যায় না।
এগুলো তো সংগ্রহ করতে হয় বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ,
সেমি, এই জোড়া কি 1500?
এটা একটু কম হবে, 200 টাকা কম।
200 টাকা কম হবে, দেখতে পারলেন 200 টাকা কম হবে সিমি জোড়া। আরো কিছু আছে?
একটা দেওয়ার মতন আছে গো।
হ্যাঁ, নাকি বাজি হবে ভাই?
হ্যাঁ, ওটা না বাজি, হাত বাজি
উড়ানি বাজি, হাত বাজির আছে এক জোড়া ভাই।
আছে। এখন তো আজকে সকালে আসতে হয়ে গেছে।
সকাল সুতা নিতে ভুলে গেছেন, দেখতে পাচ্ছেন কয়েক জোড়া।
আরো দেখায় দিতে পারতাম।
ভাইয়ের কাছে অনেকগুলোই কবুতর সংগ্রহ করে রেখেছে। আগের হাটে আপনাদের বলেছিলাম যে পাপ্পু ভাইয়ের কাছে কিছু কালেকশন আছে নতুন নতুন, সেগুলো আর দেখতে পাচ্ছেন।
এটা সিঙ্গেল হবে।
আগুন আগুন কালেকশন,
দেখেন, দুটাই নর ভাই। হ্যাঁ, না দুইটা কারো অনেক ভাই নর দরকার, মানে ভালো কোয়ালিটি।
দুইটাই নর, অনেকে নর লাগে। হ্যাঁ, এই জোড়ার দাম কত ভাই?
তাহলে 700 করে পিস পড়বে ভাই।
700 টাকা পিস।
ফ্রেশ সব লেস সাদা সব
লেস সাদা, পায়ে মোজা আছে হালকা, অনেকগুলাই আছে কালেকশন।
অনেক আছে, ওখানে আছে, নিচে আছে সব।
এই কালারটা আমার অনেক পছন্দ ভাই, সিলভার কালারটা।
সিলভার কালার মাদের
মাদি কিন্তু। এই সিঙ্গেল মাদির দাম কত ভাই?
700 পড়বে ভাই।
700 টাকা। সিঙ্গেল মাদি 700 টাকা।
ফুলার আছে,
ফ্লোর
স্কুলের কবুতর রাজশাহী গিরিবাজ
রাজশাহী, দাম কত যাচ্ছেন এই জোড়াটা?
1500 টাকা চাইছি,
1500 টাকা। আলোচনায় কিছু কম হবে।
একটু কম হবে।
দেখতে পাচ্ছেন জোড়াটা একদম পিওর, কোনো ফাটা নাই।
রাজশাহী গিরিবাজ
রাজশাহী গিরিবাজ, রাজশাহী ফুলের কবুতর খুব চাহিদা আছে। কয়েক জোড়া ভালো ভালো আছে আরো। চোখগুলা দেখতে পাচ্ছেন একদম সুন্দর কবুতর।
খুব সাদা,
এগুলো মনে হয় রাজশাহীর অনেক পুরান লাইনের কবুতর, এখন খুব কম দেখা যায়।
পুরাতন, আগে
আরো আছে,
খুবই ভালো কবুতর এগুলো, আকাশে বাজি দেয়, তো ভালো কবুতর।
হ্যাঁ আরো দেখতে পাচ্ছেন এই পাশে। পাপু ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
এটা 1200 টাকা দাম দিচ্ছে।
1200 টাকা। এটার দাম একটু কম আছে।
মাথা মার্কিন আছে, এটা লেস সাদা, এটা লেস সাদা কালার।
এটাই পাপু ভাই কিন্তু বলে দেয়, যেটা সমস্যা সেটা বলে দিবে, যে এটার লেজ ফাটা বা এরকম কিছু বাজি থাকলেও বলে দিবে, কোনটা হাত বাজি সেটাও বলে দিবে।
সেম মানে বাচ্চা টাইপের দুইটা এক সাইড, এটা লেস সব সাদা আছে, এটা লেস কালো, পাখা সাদা।
ফাঁকা সাদা।
দেখতে পারলেন
দুটাই মাদি হবে সম্ভবত, এটা বাচ্চা, দুটাই মাদি হবে।
বাচ্চা কবুতর, নিউ অ্যাডাল্ট। বাজি হবে ভাই,
হ্যাঁ বাজি ওড়ান আছে, হয়তো রাজগোল্লা মনে করো তাই না,
রাজগোল্লা না, এটা গিরিবাজ, কিন্তু রাজগোল্লার মতনই দেখতে কিন্তু।
হ্যাঁ দেখতো। শেষ
এবার উপরে খাঁচায় দেখি কয়েক জোড়া। আজকে তো অনেকগুলো কবুতর সংগ্রহ করেছেন ভাই।
আছে, করে দিলাম বাংলা।
আপনার ভাই কি অনলাইনে বেশি বিক্রি হয়?
হয় আল্লাহ দিলে হয়, এখানেও হয়, অনেক ভাই আসে বাইরে থেকে,
অনেকে আমাকে প্রশ্ন করছে ভাই যে পাপ্পু ভাইকে তো হাটে দেখি শুধু কিনে, বিক্রি করে কোথায়?
বেশি আছে সব বাইরে দুই
নহাটায়, তারপরে আপনাকে এইখানে দেখে যে শুধু কিনেন কিন্তু বিক্রি করে কোথায়, সেটাই প্রশ্ন।
অনলাইনে যোগাযোগ করলে
ভাই। আমার ঢাকায় যায়, আমার সব পাইকারি এক ভাইকে দিয়ে দিই, ওই ভাই আবার সেল করে না।
বেশিরভাগ ঢাকায় যায়।
সব মাদি কবুতর কালেকশন বেশি আছে। হ্যাঁ
মাদি দুটাই মাদি কি ভাই?
দুটাই মাদি, মাদি কবুতর বেশি হয়।
দুইটাই মাদি। আজকে ভাই হাটেও আমি দেখলাম মাদি কবুতর ভালোই বেশি আছে। এই দুইটা মাদির দাম কত ভাই?
এগুলো 1000 টাকা পড়ে যাবে।
1000 টাকা। মাদির তো এমনি চাহিদা বেশি থাকে সবসময়।
টাইগারের মধ্যে আছে এক জোড়া।
টাইগার কালারটা খুব সুন্দর কালার।
এখন তো কিছু আছে, এটা সেট আছে, কিন্তু দুটাই মাদি, ওই সাথে জোড়া পড়ে।
আজকে তো সবগুলাই ভাই মাদি বেশিরভাগ।
মানে এরকম সেট করলেও সেট হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো সেট হবে। চুইঠাল আমি দুইটাই তো নর মনে করেছি,
না, এই দুইটা সেট করে সেট হবে। সেম আমার মাদি আছে।
সেম আছে
হ্যাঁ সেম মাদি দুইটার মধ্যে ওইটা নয়, এটাই মাদি।
দুইটা মাদি। মাদি দুইটার দাম কত ভাই?
এগুলা 1000 টাকা হলে দেওয়া যাবে।
1000 টাকায় দেওয়া যাবে।
জোড়া আছে, দুইটা নর আছে।
শীতের জন্য কম্বল দিয়েছেন নাকি?
না, ওটা যে খাবার টাবার দিত, খাবার।
ও ময়লা হয় এই জন্য।
এটা হচ্ছে শার্টিং এর ক্রস নটটা,
ক্রস not, লেজটা দেখতে পাচ্ছেন। দুটাই কালো লেজ হলে ভালো হতো ভাই, সেম একবারে। ও একই সেম তো আছে, আমি তো ফার্স্টে বুঝতে পারিনি।
দুটাই গেল।
এই জোড়ার দাম কত ভাই?
এই জোড়া 1200 টাকা ভাই।
1200 টাকায় দেখতে পারলেন। এই ভাইয়ের হাতে এই কালো মানুষ দেখতে পাচ্ছেন কিরকম
ভিতরে একটু পাওয়া যায় না, ফেদার হয়, ফেদার আছে
ভাই, মোজাগুলো ভালোই আছে।
কবুতর। কবুতরটা অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়,
এগুলো কবুতর আসলে পাওয়া খুব মুশকিল হয়ে যায়।
কষ্ট হয়। ফেদার হলো কবুতর পাওয়াই যায় না।
আর জনি ভাই, শার্টিংটার দাম কত যাচ্ছেন?
নটটা তো 600 টাকা পড়ে ভাই। এটা
600 টাকা। দেখি শার্টিংটা, দেখি শার্টিং নর কবুতর।
শার্টিং নর, এটা ফ্রেশ আছে, কোনো
দাম কত ভাই?
ব্যাপার না, 600।
600। 600 টাকায় দেখতে পারলেন
দেখেন রাজশাহীর এটা পুরাতন গোবিন্দ মনে করেন বাজি রাজে গ্যারেন্টি।
পুরাতন লাইনের কবুতর।
দেখুন তো
এটা তো গোবিন মনে হয়, একদম গোবিনের মতন।
পর দেখুন
হ্যাঁ বাজি আছে।
বাজি দুটো আছে।
অবশ্যই ভালো ভালো কবুতর, বাজি কবুতর, সব ধরনের কবুতরই থাকে, বাসা থেকে কালেকশন করা।
বাসা থেকে কালেকশন করি আমরা। আমাদের
পাপ্পু ভাই কিন্তু হাট থেকে খুব কম করে, সব বেশিরভাগ বাড়ি থেকে সংগ্রহ করে।
এ দুটো এটা ঘন বাজে 800 দানা, এটা মাদি, এটা নেই।
ঘন বাজি
আর এটা রুমের মধ্যে বাজি করানো।
রুমের মধ্যে বাজি করবে। এই জোড়ার দাম কত ভাই?
2000 টাকা দাম, দাম বলি না বলে 2000 টাকা।
হ্যাঁ, আজকে সর্বোচ্চ দাম 2000। আজকে ভালোই সব কালেকশনই দেখানোর ট্রাই করলো ভাইয়ের কাছে, যেগুলো দেখতে পাচ্ছেন যে কাটাখালি কবুতরের হাটে আরো অনেক কবুতর নিয়ে আসে।
দেশি কবুতর আছে এর মধ্যে, আজকে দেশি
আজকে দেশি গোলা আছে, দেখি ভাই গোলা
দেশি এক জোড়া
এক জোড়া। দেশিগুলো তো মনে হয় একটু দাম কম,
400 450 টাকা জোড়া ভাই।
450 400 এরকম করে।
তো কোয়ালিটি দেখে দাম।
হ্যাঁ, ভালো কোয়ালিটি ভালো দাম। ঠিক আছে ভাই, আজকে ভিডিও আর দীর্ঘ করলাম না। আজকে চলে এসেছিলাম রাজশাহী কাটাখালি কবুতর হাটে। শুক্রবার করে এই হাটটা বসে থাকে, সবাই জানেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।